আগে ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখার পর যদি না হাসেন তাহলে এমবি ফেরত, আর যদি হাসেন তাহলে কিন্তু পাপ হবে।
तेरे भाई को कोई मारेगा तो तू क्या करेगा?
मार के देख ले।
अरे नहीं, मुझे मरना है क्या?
तो किसी और को भी मरना है क्या? मतलब वो अलग ही लेवल का बंदा था।
ভাবছিলাম কি তোমার একটা বিয়ে দিব, পছন্দ টছন্দ থাকলে বলতে পারো, আমি নিজে থেকেই দিব।
प्यारी समझ गई।
পাশের বাড়ি ওই যে চারতলা যে পাশের বাড়ি একটা ভাবি আছে না, আমার দিক কেমন যেন দুষ্টু দুষ্টু ভাবে তাকায়, আবার ইশারা দেয়। ওর সাথে যদি দিতা তাহলে তো ভালোই হতো।
ভাইয়া, আমি আপনার সাথে একটু পরে কথা বলছি।
অনুপ্রেরণা আরেক নাম চুল্লিংপং।
মেয়েরা কখনো বদলায় না, তারা বিয়ের আগেও বিয়ে করতে চায়, বিয়ের পরেও বিয়ে করতে চায়।
বললেন আমার বন্ধু কেমন, আসলে তুই আবার কিছু মনে করিস না বন্ধু আমার, মানে প্রত্যেকটা মেয়ের ফেসবুক প্রোফাইলে যাবেন সব মিউচুয়াল ফান্ডে ও, মানে মেয়ে বাস তার সিরে সিরে আছে, তুই আবার কিছু মনে করিস না। সব জায়গায় প্রত্যেকটা মেয়ে, আবার ছোটবেলা থেকে একটু ক্যারেক্টারলেস, তুই আবার কিছু মনে করিস না আবার, ঠিক আছে। আর বাংলাদেশ কোন আর যাই কোন কোনো খেলা সে দেখে না, আবার সানি লিওন কি খেলে ওই খেলাটা সে দেখে, কিছু মনে করিস না। আবার সব থেকে ইন্টারেস্টিং কোন বিষয় আমার বন্ধুর জানেন, আসলে বলতে একটু ইন্টারেস্টিং হইতেছে কিন্তু বলি, আমরা তো ডাব্লিউ যে রেসলিংটা, রোমান রেইন্স, আমরা ছেলে ছেলেটা দেখি না, সে মেয়েটা দেখে, তুই আবার কিছু মনে করিস না। আর সব থেকে নিচের যেটা আমার মতে ভাই, তার বাইচা থেকে মরে যাওয়া অনেক ভালো, বুঝলি, তুই আবার কিছু মনে করিস না।
আর মনে কি করবো, সবই তো কইয়ে দিলি।
মানুষ তোমাকে পিছিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করবে, অনেক কথা শোনাবে, কিন্তু তুমি যদি ওই কথা না শুনে নিজে খাটনি করো, কষ্ট করো, হার্ড ওয়ার্ক করো, তাহলে সেই মানুষগুলো তোমাকে নিয়ে স্বল্পজনা সম্পাদনা বা বালপদনা, এসব মোটিভেশন আমার দ্বারা হবে না। বুঝছো? তোমরা মরো না যাই করো, আমার কিছু করার নাই। তাহলে সঞ্চালন মানে আর বাবা।
लेकिन एक सेकंड।
तेरी गाड़ मरी है, गाड़ मरी, तेरी गाड़ मरी, तेरी गाड़ मरी।
ও কিছু দানুর মরার বাড়ির মধ্যে খালি কাম আর কাম কাম হইলে। আম্মা ফই রাইছে, ভিক্ষা দাও। এই ফই তুই দে, তুই দে। এই যে আপনার এই ছেড়ে বড় মানুষ হইব। এই ফইরের বাচ্চা, আমার ছেড়া কি অন্য মানুষ নাকি? এ আম্মা আমি এটা কইরা আপনার ছেড়া মানুষই। আবার কস মানুষ? আমার ছেড়া তো এক নাম্বারের জানোয়ারের জানোয়ার, পুরো বাপের মতন হইছে। বাপের ওই ওই কেডা জানোয়ার? এই মামা এই কাল্লা বেটি, তোর তো বিয়া হইরা জীবন ধ্বংস হইছে আমার। হ্যাঁ আবার খালি ঝগড়া হইব আমার লাগে। এই খালি ঝগড়া, এই ওই
পুরো সাথে আমি ভিক্ষা করলাম, ঝগড়া লেগে পড়ছে। এই যে পাইছি, তাই সেটা চুরি হয়ে জায়গা।
বলেছে খালি আমার লাগে ঝগড়া হইব। তুই যদি খালি একটু মানুষের মতন মানুষ বানাইতাম তাহলে আমার আজকে এরকম কথা শুনুন লাগে। আমি কি করলাম? ওই তুই যদি কামাই হইরা আমার 10টা টাকা খাওয়াতে বাদে মার করে আমার টাউন লাগে। এই ওই ওই এ
আল্লাহর রহমতে বাড়ি গাড়ি নারী টাকা পয়সা সব আছে, কিন্তু কই আছে এটা জানি না।